আজকের ভিডিওতে হাঁপানি রোগের কয়েকটি মেডিসিনের কথা বলবো। এই হাঁপানি রোগ কী কারণে হয়, এর লক্ষণ কী আসতে পারে এবং এই সমস্যায় আপনি কি কি হোমিওপ্যাথিক মেডিসিন আপনার লক্ষণ অনুযায়ী ব্যবহার করতে পারেন এবং এই অবস্থার সবথেকে একটি কার্যকরী গোল্ডেন কম্বিনেশনের কথা বলবো, যে গোল্ডেন কম্বিনেশনটি আপনার এই হাঁপানির সমস্যায় ব্যবহার করতে পারেন এবং এর সুন্দর লাভ আপনি নিতে পারেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি দিয়ে থাকি। আর আপনার কোনো যদি জিজ্ঞাসা থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। তো নমস্কার, আমি ডাক্তার অমিত কুমার হালদার, আমার হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। হাঁপানির ধরন অনুযায়ী হাঁপানিকে চারটি শ্রেণীতে ভাগ করা হয়, অর্থাৎ আপনার bronchial asthma, renal asthma, cardiac asthma এবং স্পাজমাটিক asthma. আজকের ভিডিওতে বলবো ব্রঙ্কিয়াল asthma সম্পর্কে। বন্ধুরা, এই asthma সমস্যা একটি দীর্ঘক্রিয় সমস্যা, অর্থাৎ কারো যদি একবার asthma হয়ে থাকে সেক্ষেত্রে এই রোগটিকে সম্পূর্ণ নিরাময় করা প্রায় অসম্ভব। এক্ষেত্রে আপনাকে কিছু মেডিসিনের সহযোগিতায় আপনার এই asthma র সমস্যাটাকে ভালো রাখতে হবে, ঠিক রাখতে হবে এবং এর পাশাপাশি আপনাকে কিছু নিয়ম ফলো করতে হবে, যে নিয়ম অনুসারে আপনি যদি মেনটেন করেন তাহলে আপনার যে asthma র যে একটা ভাব সেটি কিন্তু অপেক্ষাকৃত কম আসবে এবং আপনি ভালো থাকবেন। এই ব্রঙ্কিয়াল asthma তে দেখা যাবে যে আপনার যে ব্রঙ্কিয়াল যে টিউবগুলো আছে সেই ব্রঙ্কিয়াল টিউবগুলো অপেক্ষাকৃত সংকুচিত হয়ে যায় এবং সংকুচিত হয়ে যাওয়ার কারণে আপনার যে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের যে আদান প্রদান সেটি কমে যায়। এই কমে যাওয়ার কারণে সেখানে আপনার একটা শ্বাসকষ্ট তৈরি হয় এবং এর পাশাপাশি সেই সমস্ত ন্যারো প্যাসেজে আপনার কফ জমা হতে শুরু করে। তো এই পরিস্থিতি যখন আসবে তখনই আপনার এই ব্রঙ্কিয়াল asthma কন্ডিশনটি তৈরি হবে। আসুন জেনে নিই এই ব্রঙ্কিয়াল asthma র সমস্যায় কী কী লক্ষণ আসতে পারে। তো দেখা যায় যে ব্রঙ্কিয়াল asthma র সমস্যার ক্ষেত্রে আপনার সকালবেলা এবং রাত্রেবেলা প্রচুর পরিমাণে একটা কাশির ঝোঁক থাকে এবং রোগী যখন কাশে তখন তার কাশি মনে হচ্ছে কমতেই চাইছে না, কাশতে কাশতে হয়তো সে বমিও করে দেয়, এইরকম একটি asthma র কন্ডিশন থাকে। তো এই ব্রঙ্কিয়াল asthma য় যেহেতু আপনার ব্রঙ্কিয়াল টিউবের মধ্যে অক্সিজেনের যে অক্সিজেনের যে আদান প্রদান সেটি কমে যেতে শুরু করে, তাই রোগী খুব একটুতেই ক্লান্তি অনুভব করে এবং সামান্য চলাফেরাতেই সে হাঁপিয়ে যায়। রোগীর ফুসফুসে বাতাস আটকে যাওয়ার কারণে এটা শ্বাসকষ্ট হয়, প্রচুর পরিমাণে সে শ্বাসকষ্ট হয়, মনে হচ্ছে সে তো তার দম আটকে গেল, দম বন্ধ হয়ে যাওয়ার মতো একটা প্রবণতা তার তৈরি হয়। ব্রঙ্কিয়াল অ্যাস্থমাতে রোগীর শ্বাস খুব ছোট হয়ে যায়, সে খুব ঘন ঘন নিঃশ্বাস নিতে থাকে, খুব ঘন ঘন নিঃশ্বাস নিতে থাকে এবং নিঃশ্বাস ছাড়তে থাকে। তো এই রকম কিছু কিছু লক্ষণ আপনার এই ব্রঙ্কিয়াল অ্যাস্থমাতে লক্ষ্য করা যায়। বন্ধুরা, সমস্যা যখন আছে অবশ্যই তার সমাধান আছে। এই ক্ষেত্রে আমি একটি গোল্ডেন কম্বিনেশনের কথা বলবো, যে গোল্ডেন কম্বিনেশনটি আপনার এই ব্রঙ্কিয়াল অ্যাস্থমাকে খুব সুন্দরভাবে ঠিক রাখতে পারে এবং এই মেডিসিনটি আপনি সেবন করলে আপনি আপনার ব্রঙ্কিয়াল অ্যাস্থমাকে ভালো করতে পারবেন এবং আপনি অনেকটা ভালো থাকবেন। তো এই কম্বিনেশনটি তৈরি করবেন চারটি মেডিসিনের সহযোগিতায়। এই কম্বিনেশনের প্রথম মেডিসিন ইয়ারবা স্যান্টা। এই মেডিসিনটি আপনি টেন এম এল এ নেবেন। তো পুরাতন অ্যাস্থমার ক্ষেত্রে এই মেডিসিনটি দারুণভাবে কাজ করে। এই মেডিসিনটির ক্ষেত্রে দেখা যায় রোগীর বুকের মধ্যে একটা র্যাটেলিং সাউন্ড লক্ষ্য করা যায়। রোগী যখন ঘুমাতে যান, অর্থাৎ শুয়ে যখন পড়েন, তখন তার কাশি বেড়ে যায় এবং সেই কারণে সে উঠে বসে। তো এই রকম তার চলতে থাকে, তার শুতে গেলেই তার কাশির প্রবণতা বাড়তে থাকে। তো এই পরিস্থিতিতে এই কম্বিনেশনটি দারুণভাবে কাজ করে। এই কম্বিনেশনের সেকেন্ড মেডিসিন ব্লাটাওরি। তো এই মেডিসিনটিও এই অ্যাস্থমার সমস্যার ক্ষেত্রে কিন্তু দারুণভাবে কাজ করে। এই ব্লাটা ওরিতে দেখা যাবে যে রোগীর বুকের মধ্যে মনে হবে যেন প্রচুর কফ ভর্তি হয়ে আছে, সেই কারণে তার বুকের মধ্যে একটা উইজিং সাউন্ড লক্ষ্য করা যায় এবং এই বুকের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে কফ জমে থাকে, তাই সবসময় একটা কাশির ভাব যেন লেগেই থাকে, মানে রোগী হাঁপাতে থাকে কাশতে কাশতে এবং প্রচুর পরিমাণে কাশি হয়। তো এই প্রচুর পরিমাণে কাশি হওয়ার কারণে তার অনেক সময় মনে হচ্ছে না দমটা আটকে গেল। তো এই রকম সমস্যা কভার করে এই ব্লাটা ওরি। থার্ড যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো স্ট্যামোনিয়াম। স্ট্যামোনিয়ামও কিন্তু পুরাতন অস্থমার ক্ষেত্রে কিন্তু দারুণভাবে কাজ করে। এই স্ট্যামোনিয়ামে দেখা যাবে যে রোগীর একটা দমকা কাশির ভাব আসে এবং যখন এই স্পাজমোডিক কফ শুরু হয় তখন সে প্রচুর পরিমাণে কাশে, কাশতে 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 তার যেন বমি হয়ে যায় এবং বমি হওয়ার পরে যে একটা কাশির ভাব কমবে সেটিও কিন্তু কমে না, অনবরত সে কাশতেই থাকে। স্ট্যামোনিয়ামের এই অ্যাস্থমার সমস্যা শীতকালে এবং স্যাঁতস্যাঁতে ওয়েদারে অপেক্ষাকৃত কম থাকে, অর্থাৎ শীতকাল এলে এবং স্যাঁতস্যাঁতে ওয়েদার শুরু হলে রোগী ভালো থাকে এবং অন্য সময়গুলোতে তার এই সমস্যা কিন্তু বাড়তে থাকে। এই কম্বিনেশনের ফোর্থ মেডিসিন অ্যাসপিডাসপার্মা। এই মেডিসিনটি আমাদের ফুসফুসের যে ব্রঙ্কিয়াল টিউবগুলো আছে সেই ব্রঙ্কিয়াল টিউবকে প্রশমিত করে, অর্থাৎ বড় করে দেয় এরিয়াটা। এই বড় করে দেওয়ার কারণে সেখানে আপনার অক্সিজেন সার্কুলেশনটা বেশ দারুণ হয় এবং কার্বন ডাইঅক্সাইডও পুরোপুরিভাবে বেরিয়ে যেতে পারে। তো অর্থাৎ আমাদের যে শোষণ প্রক্রিয়া, সেই শ্বাসযন্ত্রের শোষণ প্রক্রিয়া কিন্তু দারুণভাবে হয়, অর্থাৎ রোগী এই মেডিসিনটি সেবন করলেই অনেক আরামে থাকে। তো এই এই কম্বিনেশনটিতে এই মেডিসিনটি তাই দেওয়া হয়েছে। এক্ষেত্রে এই কম্বিনেশনে এই মেডিসিনটি নেবেন আপনি টেন এম এল। এই কম্বিনেশনটি তৈরি করার জন্য এই চারটি মেডিসিন আপনি একটি হোমিওপ্যাথিক শিশিতে ভালো করে মিশিয়ে নেবেন। এই স্যান্টা মেডিসিনটি নেবেন আপনি মাদার টিনচার ফর্মে টেন এম এল, ব্লাটা ওরি এই মেডিসিনটি মাদার টিনচার ফর্মে টেন এম এল নেবেন, অ্যাসপিডাসপার্মা এই মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে টেন এম এল নেবেন এবং স্ট্যামোনিয়াম এই মেডিসিনটি আপনি থ্রি এক্স পাওয়ারে ফাইভ এম এল নেবেন। এই মেডিসিনগুলি আপনি একটি হোমিওপ্যাথিক শিশিতে ভালো করে মিশিয়ে নিয়ে আপনার এই ব্রঙ্কিয়াল অ্যাস্থমার সমস্যায় ব্যবহার করতে পারেন। পনেরো ফোঁটা মেডিসিন দিনে তিন থেকে চারবার হাফ কাপ উষ্ণ গরম জলসহ খাবার এক ঘন্টা আগে কিংবা এক ঘন্টা পরে। তাহলে এই মেডিসিনটি গ্রহণ করার পর আপনার এই যে কাশির যে প্রভাব সেটি অনেক কমবে, আপনার যে শ্বাসকষ্টের যে প্রবণতা সেটি অনেক কমবে এবং আপনার অ্যাস্থমা সংক্রান্ত যে সমস্যাগুলো আসছে সেটিও অনেক কমবে। আপনি অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। তো এই কম্বিনেশনটি অবশ্যই আপনার ব্রঙ্কিয়াল অ্যাস্থমার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি আমি আমার প্র্যাকটিসে ব্যবহার করে দারুণ এর সুবিধা পেয়েছি এবং যাকেই দেওয়া হয়েছে সেই এই ব্রঙ্কিয়াল অ্যাস্থমার ক্ষেত্রে দারুণভাবে আরাম পেয়েছেন। আপনার এই অ্যাস্থমার সমস্যায় আপনিও ব্যবহার করতে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অন্যদের মধ্যে শেয়ার করবেন যাতে এই কম্বিনেশনটির সুবিধা অন্যরা নিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।